কিছু কিছু মানুষের স্বপ্ন থাকে না আমেরিকা যাওয়ার, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তো এখন আমার কাছে মনে হয় যে শাকিব খানের সাথে অভিনয় করা একটা স্বপ্নের মতো। আসলে সে এখন অনেক বড় মাপের শিল্পী হয়ে গেছে। আমার মনে হয় এই মুহূর্তে শাকিব খানের সাথে আমার মুভি করলে, মানে মুভি করাটা আসলে এত পসিবল না, যুগ পাল্টেছে। সাকিবও নিত্য নতুন বিভিন্ন দেশের হিরো হিরোইনদের সাথে সুইটেবল কাজ করে। আমি শুধু দোয়া করি না, ওর শুধু ও যে পরিমাণে স্ট্রাগল করেছে, তো আমার মনে হয় যে আরও আকাশে উড়ুক সে, আরও আকাশ, আরও আকাশে স্পর্শ করুক, আমার জন্য এই দোয়া। কারণ এত বড় মেগা স্টারের জন্য আর আমি কি বলতে পারি।
কখনো কি ভেবেছিলেন এই সাকিব এত বড় স্টার হবে? মানে অনেক নায়ক।
পৃথিবীটা এরকম, মানে মহান আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে তৈরি করে পাঠিয়েছেন, আমরা কালকে জানি না আমার কি হবে। সো সেখানে সাকিব বারো বছর পরে কিংবা দশ বছর পরে কি হবে আমরা কিভাবে বলতে পারবো।
কাজের অভিজ্ঞতা কেমন ছিল সাকিব ওই সময় কেমন কাজ করতো? যেহেতু আপনি জুটি বন্ধু।
খুবই ভালো ছিল, হেল্পফুল ছিল।
ঠিক আছে। আর
আর
এখন আপনি কি নিয়ে আসলে ব্যস্ত আছেন এবং
এটা বলেছি,
আপনি আপনার আপনার ফ্যাশন একটা মানে শোরুম শোরুমের কথা বললেন, এটা কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে ধানমন্ডির অর্চার্ড পয়েন্টে।
অর্চার্ড পয়েন্ট, ওখানে কি কি আছে
বিভিন্ন ম্যাটেরিয়ালস পাবেন আপনার, লেডিসদের বেশি, বাচ্চাদের বেশি।
ভাইদের জন্য?
ভাইদের জন্য রাখিনি, কারণ ভাইরা পারচেস কম করে, কারণ ওরা যা ইনকাম করে দেখা গেছে ওর ফ্যামিলির জন্যই সব ইনভেস্ট করে। সো ভাইরা আমার থিঙ্ক, মানে আমার থিঙ্কিং যে ভাইরা কম কেনাকাটা করে, এই জন্য ভাইদের জিনিস শপে রাখা লস প্রজেক্ট, এর জন্য আমি কখনো ছেলেদের জিনিস রাখি না, মেয়েদের জিনিসটাই বেশি রাখি।
আপু আলোচনায় থাকতে মানে পছন্দ করেন কি?
প্রচণ্ড পরিমাণ পছন্দ করি। আমার ফেসবুক ঘাটলে দেখা যাবে যে আমি প্রতিদিনই কিছু না কিছু ছোট ছোট ক্লিপস কিংবা রিলস আমি পোস্ট করি। আমার কাছে খুবই ভালো লাগে যে আমি দৈনন্দিন কি কাজ করছি, দৈনন্দিন আমি কিভাবে আমার জীবনযাপন করছি, এটা আমার ভালো লাগে। কিন্তু এটার অবশ্যই পজিটিভ ওয়েতে, এমন কিছু করবো না যে দৃষ্টিকটু। পজিটিভ ওয়েতে আমি যে কোনো সময় যে কোনো কিছু আমি ফেসবুকের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক আমি দর্শকদের কাছাকাছি আমি পৌঁছতে পারি। সো এটা আমি সবসময় করে থাকি আর কি, কারণ দর্শকদের তো হতাশ করে লাভ নেই।
আপু আপু আপনি হচ্ছে ভ্রমণ প্রিয় মানুষ, দেখছি বিভিন্ন দেশে আপনি ঘুরতে যান। কোন কোন দেশে এখন পর্যন্ত যাওয়া হয়েছে আর কোনো আক্ষেপ আছে কিনা যে এই দেশে যাও?
আমার খুব আক্ষেপ আছে যে আমি সুইজারল্যান্ড এখনও যেতে পারিনি, তো আমার স্বপ্নের একটি কান্ট্রি সুইজারল্যান্ড। আশা করি আমার বয়স এখনো অনেক কম, সো আমার আরেকটু বয়স হলে আমি সুইজারল্যান্ড যাব।
আপু, আমার একটা কোশ্চেন ছিল, এতটুকু বয়সে কয়টা প্রেমে পড়েছেন?
এতটুকু বয়সে আমি গুনতে হবে, কিন্তু অরিজিনালি মনে হয় পনেরো বিশটা প্রেমে পড়েছি।
কয়টা?
এখনো পাই, কিন্তু আসলে ওই প্রেম তো অবুঝ প্রেম, ওই প্রেমে পড়ে তো আর লাভ নেই।
এখন আর প্রেম আর ওই প্রথম আমলের প্রেম পার্থক্য কি?
তখন প্রেমের এটা আসলে জানার কথা এই কারণে যে অনেক বন্ধু বান্ধব, যেহেতু ছোট ভাই বোনরা আমার ফেসবুক ফ্রেন্ড, আমার ব্যক্তিগত ফ্রেন্ড, আমার কাজিন, তাদের এক্সপিরিয়েন্স থেকে আসলে আমার অভিজ্ঞতা নেওয়া আর কি।
আপু, যেহেতু।